বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ৮ নং ভোগনগর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য সকল ধর্মের ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে সৃষ্টিকর্তার রহমতে ভালোই আছেন। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে চাই। ভোগনগর কমিউনিটি প্রতিষ্ঠার উদ্দেশ্যই হলো ৮ নং ভোগনগর ইউনিয়নের মানুষের জীবনমান উন্নয়ন এবং আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নকে বাংলাদেশের বুকে একটি সুনামধন্য এবং সুপরিচিত ইউনিয়ন হিসেবে আমরা তুলে ধরতে চাই, প্রতিষ্ঠা করতে চাই। তো সেই সুযোগ আল্লাহর রহমতে আমাদের হাতছানি দিয়ে ডাকছে। তো আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়ন যেহেতু ৮ নং ভোগনগর ইউনিয়নের মানুষকে সবসময় এগিয়ে যাওয়া দেখতে এটাকে অনুপ্রেরণা যোগায়, সেই উদ্দেশ্যেই আসলে আজকে আমাদের এই কমিউনিটির নির্বাচন বিষয়ে কথা বলা। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, যেহেতু আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নের সন্তান জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ১ আসনের প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন। তো ৮ নং ভোগনগর ইউনিয়নের সন্তান হিসাবে এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হিসাবে তার প্রতি আমাদের সকলের আকুণ্ঠ সমর্থন ব্যক্ত করাই উচিত, যেহেতু আমাদের এলাকার সন্তান। তো ৮ নং ভোগনগর ইউনিয়নের সন্তান হিসাবে মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই যথেষ্ট দূরদর্শী, বিচক্ষণ একজন মানুষ। উনি আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নের সন্তান হয়ে দিনাজপুর ১ আসন বীরগঞ্জ কাহারোলের প্রতিনিধিত্ব করুক জাতীয় সংসদে, এটি আসলে আমাদের জন্য অনেক গৌরবের একটি বিষয়। তো আমরা এভাবেই এগিয়ে যেতে চাই। আমরা আশা করব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই যদি ধানের শীষ প্রতীক নিয়ে আল্লাহর অশেষ রহমতে বিজয় অর্জন করতে পারে, তাহলে উনি অবশ্যই দিনাজপুর ১ আসনকে যেভাবে বাংলাদেশের মধ্যে সেরা একটি আসনে পরিণত করবেন, সেই ধারাবাহিকতায় যে ইউনিয়নে তার জন্ম, যেটা তার জন্মস্থান, সেই ইউনিয়নকেও তিনি বাংলাদেশের বুকে প্রমোট করার চেষ্টা করবেন। এলাকার সন্তান হিসাবে তার সমর্থক, শুভাকাঙ্ক্ষী, ছোট ভাই হিসাবে তার প্রতি এতটুকু আশাবাদ আমরা রাখতেই পারি। আসলে যতটুকু পরিসংখ্যান দেখা যায়, মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই যেহেতু দিনাজপুর ১ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রাপ্ত হয়েছেন ধানের শীষ প্রতীকে, তো বাংলাদেশের নিউজ পত্রিকাগুলা কিংবা বিভিন্ন জনমত জরিপে যতটুকু আমরা এখন পর্যন্ত দেখেছি, তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটি জনমত জরিপে এগিয়ে রয়েছে। সেই সাথে বিএনপির কর্ণধার জনাব তারেক রহমান, তিনি অল্প সময়ে দেশে এসেছেন, এর মধ্যে তার মাকে হারিয়েছেন, এর ফাঁকেও শোককে শক্তিতে পরিণত করে উনি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেতে চেয়েছেন, কিন্তু হয়তোবা সময় স্বল্পতার কারণে, অনেক বাধ্যবাধকতার কারণে তিনি যেতে পারেননি। তবে দেশের প্রতি মানুষের মায়া ভালোবাসা না থাকলে এত অল্প সময়ের মধ্যে আসলে এতগুলো মানুষের ভালোবাসা অর্জন করা সম্ভব নয়। তো সেই দৃষ্টিকোণ থেকে ইভেন জনমত জরিপে যা উঠে এসেছে তাতে দেখা যায় বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক জিয়া। সেক্ষেত্রে আমরা আশাবাদ রাখতেই পারি যে আগামীতে বাংলাদেশের সরকার গঠন করবে বিএনপি, আমরা এটা আশা করতে পারি। তো সেই দলের একজন প্রার্থী যিনি আমাদের জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, উনি এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, বলে রাখা ভালো যে দিনাজপুর ১ আসন বীরগঞ্জ কাহারোল, এটা বরাবরের মতোই জামাত এবং আওয়ামী লীগের দখলে ছিল এই আসনটা। তো এবার যদি ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মঞ্জু ভাই এই আসনে জয়যুক্ত হতে পারে, তাহলে এটা বিএনপির জন্য, ধানের শীষের জন্য এবং মঞ্জু ভাইয়ের জন্য একটা ইতিহাস। তো বিএনপির নেতাকর্মী যারা আছে, যদিও কোনো রকমভাবে তাদের মধ্যে কোনো রকম কোনো বিভেদ বিভাজন থেকেও ছিল, এখন কিন্তু সেটা নাই। কারণ বিএনপির যারা একনিষ্ঠ সমর্থক, যারা বিএনপিকে দীর্ঘদিন ভালোবেসে এসেছে, তারা আপ্রাণ চেষ্টা করছে যে এই আসনটা কিভাবে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপিকে উপহার দেওয়া যায়। তো এই জন্য বীরগঞ্জ কাহারোলের সকল নেতাকর্মী অক্লান্ত পরিশ্রম করছেন। ইভেন আমরা জনমত জরিপে যতটুকু দেখি, এখন পর্যন্ত দিনাজপুরে ১ আসনে মঞ্জু ভাই জয় জয়কার অবস্থা। তো আমাদের ইউনিয়নের ৮ নং ভোগনগর ইউনিয়নের সন্তান হিসেবে উনি যে অবস্থানে আস্তে আস্তে আল্লাহ ওনাকে নিয়ে যাচ্ছেন, এটা আমাদের জন্য একটি গৌরবের বিষয়। এলাকার সন্তান হিসেবে আমরা অন্তত এতটুকু বলতে পারবো যে দিনাজপুর ১ আসনের এমপি কিংবা দিনাজপুর ১ আসনটাকে বাংলাদেশের বুকে প্রতিনিধিত্ব করছে আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নের সন্তান। তো সেই হিসাবে আমি ভোগনগর কমিউনিটির সভাপতি হিসাবে আমার ৮ নং ভোগনগর ইউনিয়নের সকল শ্রেণী পেশার সকল ধর্মবর্ণের মানুষকে বিনীত অনুরোধ জানাবো যে আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নের ১০,০০০ ভোটার রয়েছে, তো এই ১০,০০০ ভোটের একটি ভোটও যেন বাহিরে না যায়। কারণ আমাদের এলাকার সন্তান উনি অন্তত এলাকার জন্য তার একটা টান থাকবে। আমি যতটুকু জানি, একটা মানুষ যে জায়গাতে মৃত্যুর পরে তার লাশটা আসবে, সেই জায়গার প্রতি তার আবেগ অনুভূতির কমতি কখনো থাকবার না। তো এই দৃষ্টিকোণ থেকে আমাদের এলাকাবাসীর প্রত্যেকের উচিত জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে ধানের শীষ প্রতীকে অন্তত আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নের একটি ভোটও যেন অন্য প্রতীকে না যায়। এলাকার সন্তান হিসাবে এটা ওনার প্রাপ্য এবং এলাকার মানুষজন হিসাবে এটা আমাদের দায়িত্ব। কারণ আমরা যেহেতু একটা জিনিস দেখতে পাচ্ছি যে আগামীতে বাংলাদেশের সরকার গঠন করছে বিএনপি, সেক্ষেত্রে বিএনপির একজন মানুষ হয়ে তিনি নির্বাচনে লড়ছেন। স্বভাবতই আমি খুব নগণ্য একজন মানুষ, কিন্তু আমি যতটুকু দেখেছি যে যদি কোনো প্রার্থীর দল সরকার গঠন না করে, এক কথায় বিরোধী দলীয় কোনো এমপি প্রার্থী তার আশা অনুযায়ী এলাকার উন্নয়ন সেভাবে করতে পারে না। হয়তোবা প্রত্যেক প্রার্থীর নিজস্ব কিছু উন্নয়ন পরিকল্পনা থাকে, চাইলেও যদি তারা বিরোধী দলে থাকে তাহলে সেগুলো বাস্তবায়ন করা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। তো সেই দৃষ্টিকোণ থেকে ভোট নষ্ট করা তো দূরের কথা, আমাদের এলাকার সন্তানের জন্য এতটুকু ডেডিকেশন আমাদের প্রত্যেককে রাখা উচিত। আর যাই হোক, অন্তত বাংলাদেশের ইতিহাসে কিংবা সংসদীয় গণতন্ত্র যতদিন বাংলাদেশে আছে সেই ইতিহাসে ৮ নং ভোগনগর ইউনিয়নের নামটা লেখা থাকবে জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইয়ের বদৌলতে।
তো আমরা যদি তাকে ভালোবাসা দেখাই, তিনিও আমাদের অবশ্যই ভালোবাসা দেখাবেন। তো এজন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমরা যেন কারো কোনো প্ররোচনায় না পড়ে, কারো কোনো কথায় না পড়ে, অন্তত এলাকার দিকে নজর দিয়ে, এলাকার উন্নয়নের দিকে নজর দিয়ে আমরা যেন জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে ধানের শীষের প্রতীকে ভোটটা দেই। এটা আমি ভোগনগর কমিউনিটির সভাপতি হিসাবে, আপনাদের স্নেহভাজন একজন মানুষ হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই। কারণ এটা মঞ্জু ভাই না, আমার এলাকা থেকে যদি আরও অন্য কোনো দলের কোনো প্রার্থী দাঁড়াতো, আমি তার পক্ষেও এই কথাটাই বলতাম। কারণ আমাদের কমিউনিটির উদ্দেশ্যই হচ্ছে ভোগনগর ৮ নং ভোগনগর ইউনিয়নের মানুষকে নিয়ে। তো সেই প্রেক্ষিতেই আমাদের পথ চলা। আমরা চাই আমাদের ইউনিয়নটাকে বাংলাদেশব্যাপী, পর্যায়ক্রমে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে, যেটা অসম্ভব না, সম্ভব, শুধু স্বপ্নটুকু দেখতে হবে। তো আমি কথা বাড়াবো না। আমার ৮ নং ভোগনগর ইউনিয়নের প্রত্যেকটি মানুষের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে ধানের শীষের প্রতীকে ভোটটি দিবেন এবং এলাকার উন্নয়ন এবং আগামী প্রজন্মের কাছে ইতিহাস হয়ে থাকার জন্য এই জিনিসটুকু অন্তত আপনারা করবেন। তো ধানের শীষের বিজয় কামনা করছি। ইনশাআল্লাহ বাংলাদেশে বিএনপি সরকার গঠন করুক, সেই আশাবাদ ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।